ভুয়া এনজিওর নামে অর্থ আত্মসাৎ, প্রতারক আটক। দর্শক বিস্তারিত জেনে নেওয়া যাক মোহাম্মদ towkiruddinanisের video ও তথ্যচিত্রে। বিডি প্রফেশনাল কোঅপারেটিভ সোসাইটি কিংবা শাপলা সমিতি, এমন আরও বহু নামে সহজ সরল গ্রাহকদের মোটা অঙ্কের ঋণ দেওয়ার প্রলোভন দেখিয়ে তাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ বন্দরনগরীর বড়পোল নিউমুরিং আবাসিক এলাকা থেকে এক প্রতারককে ধরে পুলিশে দিয়েছে ক্ষুব্ধ জনতা। এ সময় পুলিশ তাকে প্রতারণার অভিযোগে আটক করে থানায় নিয়ে যায়। মঙ্গলবার বিকেলে চট্টগ্রাম বন্দরনগরীর নিউমুরিং আবাসিক এলাকা থেকে একই অভিযোগে প্রতারণা করার সময় হাতে নাতে তাকে ধরে ফেলে জনতা। অভিযুক্ত যুবকের নাম মোহাম্মদ সাগর। এ সময় সেখানকার ভুক্তভোগীরা আরো কিছু ভুক্তভোগী গ্রাহকদের খবর দিলে তারা এসে পাওনা টাকার জন্য ঘটনাস্থলে ভিড় জমায়।
না, টাকা ওই যেভাবে টাকা আমাদের কাছ থেকে নিছে, ওই আমাদেরকে টাকা দেওয়ার কথা, কিস্তি দেওয়ার কথা সোমবারে, আমরা দেওয়ানোটা আসি ঘুরে গেছি। তারপর উনি এই কেন্দ্র যে একটা মহিলা আমাকে কল দিছে, কয় ভাই আপনারা কি ওই কেন্দ্র থেকে কোনো টাকা টুকু নিছেন? মানে আমরা এরকম আমরা টাকা নিতে চাইছিলাম, ও আমাদেরকে টাকা দিতে চাইছিল, আমাদের কাছে টাকাও নিছে। তারপর ও আমাদের সাথে কন্ট্যাক্ট যোগাযোগ সব বন্ধ করে দিছে।
আচ্ছা।
বন্ধ করে দেওয়ার পর ওর সাথে আমরা কথা বলি। পরে এখানকার আপা আমাকে কল দিয়ে বলে ভাই আপনার যদি টাকা মানে আমাদের উনি টাকা মারি দিছে আপা, আপনারা কোনো টাকা টুকু দিয়েন না।
কয় টাকা? কয় টাকা?
22,000 টাকা আমরা দিছি, 22,000 টাকা।
আপনি কত দিছেন?
আমি দিছি 6,000 টাকা।
আপনারা
কত টাকা লোন নেওয়ার কথা ছিল আপনার?
40,000 টাকা।
40,000 টাকা দিলেন?
হ্যাঁ, আন্দাজে না, উনি আমাদের মানে উনি আমাদের আগের পরিচিত লোক ছিল, উনি
ওনার অফিস দেখছেন?
আচ্ছা আচ্ছা
আমাদের ওই ঘরে একটা কেন্দ্রই ছিল, এনজিও, উনি আমাদের ওই ঘরেই ছিল।
আচ্ছা আচ্ছা
কিন্তু 3-4 বছর আগে ওই এনজিও থেকে আমরা সবাই বের হয়ে গেছি, মানে আর কারোর প্রয়োজন ছিল না, সবাই বের হয়ে গেছি।
আচ্ছা
তো হঠাৎ ওনার সাথে আবার পরিচয়, ওই হিসেবে আবার নতুন করে একটা কেন্দ্র খোলা দিয়েছিল।
আচ্ছা আচ্ছা।
ওই এটা হচ্ছে 2 নম্বর করে রহমাননগর হিলভিউ থেকে।
আপনারা কোন জায়গা থেকে আসছেন? এই জায়গা এখানে আপনি এখানে যে ওনাকে দোষ আপনারা জানেন কিভাবে?
জানছি ও এখানে যে আপাটা ধরছে উনি আমাদের কল দিছিল।
আচ্ছা আচ্ছা। আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিজওয়ান হাবিব।
রিজওয়ান হাবিব। আপনি ওখানে থাকেন?
এই ঘটনা কতদিন আগের?
হ্যাঁ, ওখানে থাকে।
আপনার তো
এই আজ 15 দিন।
15 দিন আগে টাকা নিয়েছিল।
হ্যাঁ,
এখানে আপনারা ভুক্তভোগী কয়জন আছেন এখানে?
এখানে আমরা 4-5 জন আছি।
কে
ওনারা সব
ওই যে ওনারা
আপনার ভুক্তভোগী?
ভুক্তভোগী।
আপনি ভুক্তভোগী? আমি।
ভুক্তভোগীদের অভিযোগ, সমিতি থেকে মোটা অঙ্কের লোন দেওয়ার কথা বলে কারো থেকে 11,000 টাকা, কারো থেকে 6,000 টাকা, এভাবে করে 20 জনের কাছ থেকে 2 লাখ টাকারও বেশি প্রতারণা করে চক্রটি। এদিকে প্রতারণার কথা স্বীকার করে পুলিশের কাছে বক্তব্য দেয় অভিযুক্ত সাগর। স্বীকার করে আদতে তাদের কোনো এনজিও বা সমিতি নেই। সমিতির নাম করে লোন দেওয়ার কথা বলে ভুয়া খাতায় জমা টাকা নিয়ে লাপাত্তা হওয়াই ছিল তাদের কাজ। এ সময় জনতার উপস্থিতি টের পেয়ে পালিয়ে যায় আরেক অভিযুক্ত রুজি আক্তার। জানা যায় একটা সময় তারা উভয়ে একটি বেসরকারি এনজিওতে কাজ করত।
আসার পর আমরা 10 জন সদস্য ওনার কাছে ভর্তি হয়েছি 120 টাকা দিয়ে। হওয়ার পর উনি বলছে যে শনিবার যদি আমরা টাকা জমা দিই তাহলে উনি আমার রোববার কি লোন দিবে। আচ্ছা, তো উনি শনিবার আসছে। শনিবার আসার পরে উনি আমার 13 জন সদস্য টাকা নিয়েছে, কে 1 লাখের, কে 2 লাখ লোন ফর্ম।
1 লাখ হয়েছে 12,000 টাকা, 2 লাখ হয়েছে 24,000 টাকা। তো 13 জনের ভিতরে আমরা মানুষ টাকা দিছি আপনার 1,20,000 টাকার মতো, 13 জন সদস্য আমরা দিছি।
ছবি উঠানো, সবাই ছবি উঠানো।
দেওয়ার পরে উনি বলছে রোববার সকালবেলা 11টা বাজে ম্যানেজার নিয়ে আসবো আমাদের বাসা দেখার জন্য। তো পরে জানে উনি শনিবার টাকা নিয়ে গেছে, ওনার দ্রুত মোবাইলটা বন্ধ। রোববার সন্ধ্যা 4টা পর্যন্ত মোবাইল বন্ধ। বন্ধ করে এখন তো আমার মাথা খারাপ। তারপরে এর ভিতরে যখন উনি আমাদের ফর্মটা করে টাকা নিয়ে, তখন উনি মোবাইলে কিন্তু কল আসতেছে, অনেকগুলো কল আসে, উনি কাড়ি কাড়ি দেয়। তো আমার একটা সন্দেহ আমার কারণে ওর থেকে আমি একটা নাম্বারে 3-4 ভাগ করে নিছি। নেওয়ার পরে নাম্বারটা যখন উনি যাওয়ার পরে মানে কল দিছে, কল দেওয়ার জানতে পারছি যে ওখান থেকে উনিও এভাবে টাকা নিয়ে আসছে, যে উনি এরকম কি প্রতারক। তারপরে ওনার সাথে যে মহিলাটা আছে ওনার তো ফোন বন্ধ, অন্য লোক যোগাযোগ করতে পারি না। তো ওই মহিলাটার আমি কি করলাম, বললাম যে রুজিয়াপা স্যার কি আসবে না, কবার কোত্থেকে আসবে? আচ্ছা, তো আপনি তো আমার বাসাতে আসেন। এরা বলছে উনি আমার বাসাতে আসছে।
সেখানকার কিছু সহজ সরল গ্রাহকদের টার্গেট করে প্রতারণা শুরু করে তারা। বিগত 3 মাস ধরে নগরের হালিশহর, দেওয়ানহাট, পাঁচলাইশের বেশ কিছু গ্রাহকদের সাথে প্রতারণা করত চক্রটি।